আইনজীবী সাহেবরা এসে বলে তারা এখানে কোর্ট করবে না আর কি, কোর্ট বর্জন করবে। তারা বের হয়ে যাওয়ার কথা, কিন্তু তারা বের না হয়ে ওখানে চিৎকার চেঁচামেচি দিয়ে বিচার প্রার্থী জনগণকে বলে বের হওয়ার জন্য আর কি। পরে তারা বের হয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দরজার মধ্যে লাথি মারে। তখন স্যার বলে আমাদেরকে, আরও কয়েকজনকে বলে যে দরজাটা খুলে দেওয়ার জন্য। তা আমি আমার সহকর্মী আনোয়ার হোসেন সহ দরজা খুলতে গেলে আইনজীবী মিরাজ এবং আশিকুর রহমান আমাকে, আশিকুর রহমান এখানে ঘুষি মারে, আর মিরাজ আমার জামা ছিঁড়ে ফেলে।
আমাদের কর্তৃপক্ষ যেটা ডিসিশন নেয়, যেটা সিদ্ধান্ত নেয়, আমরা সেই সিদ্ধান্তে রাজি।
আপনার সহকর্মীরা বলছে যে আপাতত 3টা পর্যন্ত না কার্যক্রম বন্ধ, বিচারিক কার্যক্রম।
না, না, এরকম আমরা কিছু বলিনি।
এটি এই প্রথম আমি আপনার মুখে শুনলাম। তবে যেহেতু আমাদের বর্জনের সিদ্ধান্ত হয়েছে, এই বিষয়টা আলোচনা তাদের ভিতরে হইতে পারে হয়তো। যেহেতু আমাদের মিটিংটা ছিল জরুরি সভা, কোনো উকিল সাহেব এখানে প্রায় 500 লয়ার, কারো নলেজে না গিয়ে যদি কেউ ওখানে যাইয়ে থাকে, তাহলে অন্য উকিল সাহেবরা হয়তো তাদেরকে বিষয়টা জানাইছে। এখানে হট্টগোলের তো প্রশ্নই আসে না, কে কার সাথে হট্টগোল করবে? হট্টগোলের তো প্রশ্নই আসে না, কারোর সাথে পক্ষ বিপক্ষ তো কেউ নাই, সবাই তো আমরা। এখন ওখানে যদি কোনো কথা আপনারা শুনে থাকেন, সেটা হয়তো বা ওদের তরফ থেকে কোনো ওনাদের ডিফেন্স নেওয়ার কোনো বিষয় হইতে পারে। এই বিষয়ে আমরা দেখিও না, আর আমি এই বিষয়ে কিছু জানিও না।